সুপ্রিয় দর্শকবৃন্দ, আমরা আসছি সেই বাড়িতে। আপনারা অবশ্যই এর আগে ভিডিওটা দেখছেন।
বাড়িতে আছে, ঘরে আছে নাকি দেখেন।
আজকে তো আমরা সেই বাড়িতে আসছি। বাড়িতে এই দেখতে পাচ্ছি অবশ্য আসে। এই আমরা কি আসতে পারি?
হ্যাঁ।
আসবো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ও আচ্ছা, ভালো আছেন?
হ্যাঁ, আপনি ভালো আছেন?
হ্যাঁ আছি, ভালো আছি। কি করতেছেন? ছাগল খাওয়া দাওয়া আসছেন নাকি?
হ্যাঁ, ছাগল খাওয়া দাওয়া করছে।
ও খাওয়া দাওয়া করছে। ও ছাগল যত্ন করতেছেন না?
হ্যাঁ।
ও বুঝতে পারছি। তো আসলে আপনি কলেজে ভর্তি কি হবে? কলেজে কি ভর্তি হয়েছেন?
না, এখনো হয়নি।
ও কেউ কি কোনো সাহায্য সহযোগিতা করছে? সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনারা মানে এর ভিডিওটা এর আগেও দেখছেন, কেউই কোনো সাড়া শব্দ দেননি। আপনারা যদি এনাদের সাথে সরাসরি কথা বলতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, আর তাহলে আপনাদের এনাদের সাথে যোগাযোগ করে দেবো আমরা। যোগাযোগ করে দেবো। আপনারা এনাদের সাথে সরাসরি কথা বলে আপনারা মানে তাদের অবস্থা সম্পর্কে বুঝতে পারবেন তারা আসলে কতটা কষ্টের মধ্যে আছে। তো আপনি তো এবার কলেজে ভর্তি হবেন না?
হ্যাঁ।
ও আচ্ছা, ওই আপনার ছোট বোনগুলো কেমন আছে?
ভালো।
ভালো আছে না? একটা তো সিক্সে পড়ে না?
হ্যাঁ।
সিক্সে পড়ে না? আর আপনার আম্মা
হ্যাঁ। আম্মা বাসায় নেই।
বাসায় নাই?
না।
ও আচ্ছা আচ্ছা। এই ছাগলকে আপনি খুব ভালোবাসেন?
হ্যাঁ, ছাগল
ছাগল খুব ভালোবাসেন, দেখাশোনা আপনি করেন?
হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা। এই অবশ্য ছাগল আমাদের নবীজিও ভালোবাসছে, মানে প্রিয় একটা বিষয় ছিল, সেও ভালোবাসছে। আবার ছাগল খুব শান্তশিষ্ট প্রাণী, মানুষের পাশে প্রায় পাশাপাশি থাকে। ও কয়টা ছাগল আছে?
৪টা।
চারটে না?
হ্যাঁ।
ও এই ছাগল এটাও তা পাইলেই জীবিকা নির্বাহ করেন না?
হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা। ও তাহলে আপনার বয়সটা কত হয়েছে?
18।
18। ও আচ্ছা আচ্ছা। ওই এর আগে মানে ভিডিও সার্ভে দেখা গেছে যে মানুষ বিভিন্ন ধরনের বিভিন্ন রকম কথা বলে বিয়ের প্রসঙ্গ। তো আপনি বিষয় দুই একজন বলছে কথা, তো কি আপনি যদি বিয়ের প্রসঙ্গ আনে, বিয়ের সাথে কি আপনি করবেন?
হ্যাঁ।
ও বুঝতে পারছি। তো কেমন ছেলে পছন্দ?
সাধারণ।
সাধারণ, বুঝতে পারছি। আপনার কিন্তু এখন আসল দরকার কি কলেজে ভর্তি হওয়া? কলেজে ভর্তি হওয়া এখন লাগবে না?
হ্যাঁ।
এখন কলেজে ভর্তি হওয়া লাগবে। এখন আসলে এই বিষয়টাই মুখ্য বিষয়।
হ্যাঁ।
সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনারা মানে এনাদের সাথে সরাসরি কথা বলতে চাইলে পারে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আমরা আপনাদের সাথে তাদের সরাসরি কথা বলাই দেবো। আসলে এনারা খুবই কষ্টের মধ্যে রয়েছে, ভীষণ অসুবিধার মধ্যে রয়েছে।
আপনারা দেখতেই পাচ্ছেন যে আসলে মাঝেটা কাঁচা, মাঝেটা কাঁচা, আর আসলে তেমন কোনো কিছুই নাই। আর আপনার তো বাবা নাই না?
হ্যাঁ, বাবা নাই।
আচ্ছা, আর বাবা না থাকতে পারে আসলে একটা পরিবারে বিভিন্ন সমস্যা দাঁড়ায়। সমস্যা দাঁড়ায় মানে ভীষণ সমস্যা দাঁড়ায়। দেখা যায় কি যে যে ওই কামাই করবে বা ইনকাম করবে সেই নাই। তো আপনারা ঠিক মতো কি খাওয়া দাওয়া বা ইটি হয়?
না।
ও, পোশাক আশাক ঠিক মতো কি পান?
হুম।
তাও ঠিক মতো পান না, না? আসলে যদি এনারা পোশাক আশাক ভালো পোশাক আশাক পরতো আরো ভালো দেখা যেত। যদি হয়তো কোনো প্রসাধনী বা কসমেটিক্স ব্যবহার করতো আরো অনেক সুন্দর দেখা যেত। কিন্তু আসলে এগুলোর ভীষণ অভাব, ভীষণ অভাবের কারণেই এরকমটা একটা অবস্থা হয়ে রয়েছে। তো সুপ্রিয় দর্শক কিন্তু আপনারা যদি কেউ এনাদের সাহায্য সহযোগিতা করতে চান বা বিয়ের সাথে কোনো প্রসঙ্গে কথা বলতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। যোগাযোগ করে আমরা আপনাদের সাথে যোগাযোগ করায় দেবো। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকেন।